দেশ ও জনগণের কল্যাণে জাতীয় স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারে বিএনপি প্রস্তুত জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের ভিত শক্তিশালী করতে সংস্কার সহ যে কোনো বিষয়ে ছাড় দিচ্ছে বিএনপি। পটুয়াখালী জেলা বিএনপি সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্যে তিনি নেতাকর্মীদের বলেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। শিগগিরই দেশের মাটিতে দেখা হবে বলেও জানান তারেক রহমান। আক্তার হোসেন জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দীর্ঘ ২৩ বছর পর পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন ঘিরে উজ্জীবিত নেতাকর্মীরা। বর্ণাঢ্য আয়োজনে প্রথম অধিবেশন উদ্বোধন করেন দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury সহ কেন্দ্রীয় ও জেলা নেতারা। প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বড় দল হিসেবে দেশ ও জাতির প্রতি দায়িত্ব বেশি। দলের সুনাম ধরে রাখতে নেতাকর্মীদের জনপ্রত্যাশা অনুযায়ী কাজ করতে বলেন তিনি।
বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব বড়। বিগত ১৫ বছর এবং তারও আগে বিভিন্ন সময় যখনই হুমকির মুখে পড়েছে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার, তখনই কিন্তু বিএনপি সোচ্চার হয়েছে। এই গণতন্ত্রের ভিত্তিকে যদি শক্ত ভিতের উপরে প্রতিষ্ঠিত করতে হয়, সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তথা আপনাকে এগিয়ে আসতে হবে।
গণতন্ত্রের ভিত শক্তিশালী করতে সংস্কার সহ যে কোনো বিষয়ে বিএনপি সবচেয়ে বেশি ছাড় দিচ্ছে বলেও জানান তারেক রহমান।
গণতন্ত্র মানেই বিভিন্ন রকম মত পার্থক্য থাকবে, থাকতেই পারে মতপার্থক্য থাকবে, কিন্তু আমি যেহেতু বড়, স্বাভাবিকভাবেই অন্য যারা আছে, যারা আমাদের সমান নয়, অবশ্যই তাদের মতামতকে, হতে পারে তারা আমাদের সাথে কোনো বিষয়ে একমত নয়, হতে পারে আমরা তাদের সাথে কোনো বিষয়ে একমত নই, কিন্তু তারপরেও তাদের মতামতকে আমাদের সম্মান দিতে হবে। বিএনপি ছাড় দিচ্ছে, আমরা মেনে নিয়েছি, কিছু কিছু জিনিসের সাথে আমরা একমত নয়, তারপরেও আমরা গণতন্ত্রের ভিত্তি যাতে রচিত হয়, গণতন্ত্রের ভিত্তি যাতে শক্তিশালী হয়, দেশ যাতে গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে পারে, দেশের মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা আবার শুরু করতে পারে, তার জন্য আমরা ছাড় দিয়েছি, তার জন্য আমরা চেষ্টা করেছি। তারপরেও মানুষ আসুক, দলগুলো আসুক, আমরা একটি নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যাই।
শিগগিরই দেশের মাটিতে দেখা হবে এমন প্রত্যাশার কথা জানিয়েছেন Tarique Rahman. Akhtar Hossain, Channel I.
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।